নমস্কার বন্ধুরা, দীপালি's কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। চলে এসেছি আজকে আবার একটি ভিডিও নিয়ে। আজকে আমি না সুজি না ময়দা, শুধুমাত্র 1 কাপ আটা দিয়ে অসংখ্য ছিদ্রযুক্ত দুইটি রেসিপি শেয়ার করেছি। একটি ঝাল রেসিপি আর একটি মিষ্টি রেসিপি, সাথে আছে চটপটা চাটনির রেসিপি। তো পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আশা করছি রেসিপি দুটি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো রেসিপিটি বানাবো, তার জন্য প্রথমেই একটি বড় সাইজের বাটি নিয়েছি আর একটি মাঝারি সাইজের কাপে মেপে 1 কাপ আটা নিয়েছি। এবার আমি এর মধ্যে স্বাদ মতো অল্প একটু পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি আর হাফ টেবিল চামচ মতো চিনি দিয়ে দিচ্ছি। এবার সমস্ত উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব। তো চিনি অপশনাল, আপনারা দিতেও পারেন, ইচ্ছে হলে নাও দিতে পারেন। তো গুঁড়ো উপকরণ ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এটিকে আমি একটি ব্যাটার তৈরি করে নেব। তার জন্য যে কাপ মেপে আটা নিলাম সেই কাপেরই 1 কাপ জল নিয়েছি। এবার অল্প পরিমাণে জল এইভাবে আটার মধ্যে দিয়ে ভালোভাবে ব্যাটার তৈরি করে নিতে হবে। একবারে কিন্তু সব জল দিয়ে ফেললে হবে না, তাতে ব্যাটারের যে ঘনত্বটা সেটা সঠিক বোঝা যাবে না। আর এই রেসিপিটি বানাতে গেলে বা অসংখ্য ছিদ্রযুক্ত বানাতে গেলে ব্যাটারের ঘনত্বটা ঠিক মতো রাখতে হবে। তো অল্প অল্প করে জল দিয়ে দেখুন একটি ব্যাটার তৈরি করে নিয়েছি ভালো মতো। তো এর মধ্যে আরও খানিকটা দলা রয়ে গেছে, তো খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এর মধ্যে দলা থাকলে একদম চলবে না। তো খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার একটি হাতার সাহায্যে আমি ভালোভাবে আপনাদের দেখাচ্ছি ব্যাটারের ঘনত্বটা। হাতার সাহায্যে ব্যাটার একটুখানি ফেটিয়ে নেওয়ার পরে হাতার পিছন দিকটা দেখাচ্ছি। দেখুন এইভাবে একটি দাগ টানতে হবে। তো দাগটা কিন্তু সহজে মিলিয়ে যাচ্ছে না, তাহলে বুঝতে হবে ব্যাটারের ঘনত্বটা একদম ঠিক আছে। তো ব্যাটার রেডি হয়ে গেছে। এবার এটিকে এক সাইডে সরিয়ে রাখছি। এবার আমি চাটনি বানিয়ে নেব। তার জন্য একটি বড় সাইজের ছাঁকনির মধ্যে একটি লাল টুকটুকে টমেটো আর একটি গোটা রসুন দিয়ে নিচ্ছি। এবার এগুলোকে 3 থেকে 4 মিনিট মতো মিডিয়াম টু লো হিটে বেশ ভালোভাবে পুড়িয়ে নেব। তো এগুলো পুড়ে গেছে দেখতে পাচ্ছেন। এবার আমি এর মধ্যে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। এগুলোকে ভালোভাবে পুড়িয়ে নেব। আপনারা চাইলে এই চাটনিটা বানানোর জন্য সমস্ত উপকরণ সেদ্ধ করে নিতেও পারেন, তবে সেদ্ধ করে নেওয়া থেকে এইভাবে পুড়িয়ে নিয়ে যদি চাটনিটা বানান সেক্ষেত্রে এর ফ্লেভারটা খুব সুন্দর আসবে, পোড়ানোর একটা স্মোকি ফ্লেভার আসবে এর মধ্যে। তো চাটনিটা খেতে কিন্তু খুব ভালো লাগবে। তো এটি একটি পাত্রে নামিয়ে নিয়েছি, এখন ঠান্ডা হয়ে গেছে। তো ওপর থেকে দেখুন টমেটোর খোসা খুব সহজে ছেড়ে গেল। এবার আমি রসুনের খোসাগুলোকেও ভালোভাবে ছাড়িয়ে নেব। তো রসুন একদম সেদ্ধ হয়ে গেছে আর খুব সহজে হাত দিয়েই কিন্তু খোসাগুলো ছাড়ানো হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। আর রসুনগুলো একদম নরম হয়ে গেছে। তো এইভাবে সমস্ত রসুনের খোসাগুলো ছাড়িয়ে নেব।
বন্ধুরা, এই রেসিপিটি আপনারা ঝটপট বানিয়ে নিতে পারেন। এটি কিন্তু বানাতে খুবই অল্প একটু সময় লাগে আর খেতেও বেশ সুস্বাদু হয়। এটি আপনারা বাচ্চাদের স্কুল কলেজের tiffin এর জন্য বানাতে পারেন, আর এটি সকালে জলখাবারের জন্য কিন্তু বানিয়ে নিতে পারেন। খুবই সুন্দর একটি রেসিপি। তো টমেটো কুচি করে নিয়েছি। এবার সমস্ত উপকরণ মিক্সিং জারে দিয়ে ভালোভাবে পেস্ট বানিয়ে নিয়েছি দেখুন। এবার ওভেনের ওপর কড়াই বসিয়ে 1 টেবিল চামচ মতো তেল দিলাম। তেল গরম করে নিয়ে এর মধ্যে হাফ চা চামচ মতো সর্ষে আর হাফ চা চামচ মতো ছোলার ডাল দিয়ে দিলাম, আর কয়েকটি কারি পাতা দিয়ে দিচ্ছি। এবার কয়েক সেকেন্ড মতন মিডিয়াম টু লো ফ্লেমে বেশ নাড়াচাড়া করে নিলাম। এখন আমি আগে যে সমস্ত উপকরণ পুড়িয়ে বেটে রাখলাম সেইগুলো এর মধ্যে ঢেলে দিচ্ছি। এবার মিডিয়াম টু লো ফ্লেমে বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব। এখন আমি এর মধ্যে অল্প একটুখানি লবণ দিয়ে দিচ্ছি স্বাদের জন্য, আর অল্প একটুখানি চিনি দিয়ে দিচ্ছি যাতে একটু মিষ্টি মিষ্টি বা চটপটা ভাব আসে এর মধ্যে, কারণ লঙ্কা এর মধ্যে দিয়েছি, ঝালের পরিমাণটা ভালো হবে। আর টমেটো দেওয়ার জন্য একটু টক টক ভাব আসবে। আর এর মধ্যে অল্প একটু চিনি দিলাম, যার জন্য খাট্টা মিঠা হবে। তো রেসিপিটা খেতে কিন্তু খুব ভালো লাগবে। তো এটি একদম রেডি হয়ে গেছে, আর কিন্তু শুকনো করব না। এবার আমি একটি বাটির মধ্যে তুলে নিচ্ছি। তো দেখুন কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। তো এটিকে আমি সাইডে সরিয়ে রাখবো। এবার আগে থেকে যে ব্যাটার গুলে রাখলাম সেই ব্যাটারের মধ্যে আমি বেকিং পাউডার দেব। তো 1 টেবিল চামচ বেকিং পাউডার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনাদের ঘরে যদি বেকিং পাউডার না থাকে সেক্ষেত্রে আপনারা ইনো দিতে পারেন, তবে 1 কাপ আটার জন্য 1 প্যাকেট ইনো পুরোটা দেওয়ার কোনো দরকার নেই, অর্ধেকটা দিলেই হবে। তো বেকিং পাউডার দেওয়ার পরে ব্যাটারটা আবারও ভালোভাবে ফেটিয়ে নিলাম। এবার কিন্তু এটি বানানোর জন্য একদম রেডি। তো হাতার চামচের সাহায্যে ভালোভাবে ব্যাটারটা গুলিয়ে নিলাম। এবার ওভেনের ওপর তাওয়া বসিয়ে ওপর থেকে অল্প একটু তেল বুলিয়ে নিলাম টিস্যু পেপারের সাহায্যে। এবার এক হাতা করে ব্যাটার নিয়ে এইভাবে তাওয়ার ওপর দিয়ে দিচ্ছি। আর দেওয়ার কিছুক্ষণের মধ্যেই দেখতে পাচ্ছেন এটি আস্তে আস্তে অসংখ্য ছিদ্রযুক্ত তৈরি হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, এই রেসিপিটি এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, এটি কিন্তু খেতে বেশ ভালো লাগে আর একদম নরম সফট ও তুলতুলে হয়। তো আপনারা বাড়িতে বানালে অবশ্যই বুঝতে পারবেন। দেখুন খুব সহজে কিন্তু তাওয়া থেকে ছেড়ে আসছে। তো আমি এটিকে উল্টে আপনাদের দেখাচ্ছি, পেছনটাও দেখুন কত সুন্দর কালার এসেছে। এবার আমি বাকি ব্যাটার থেকে একইভাবে এগুলো তৈরি করে নেব। বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার সাথে থাকবেন, আর আমার সাথে থাকার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অবশ্যই অন করে রাখবেন, তাতে পরবর্তীকালে আমি যখনই নতুন ভিডিও আপলোড দেবো তার নোটিফিকেশান আপনারা সবার আগে পেয়ে যাবেন আর ভিডিওগুলো কিন্তু সবার আগে দেখতে পাবেন।
আর রেসিপিটা কেমন লাগলো সেটি কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তো একসাথে আমি বেশ দুটো তিনটে করে ভেজে নিচ্ছি, কারণ তাওয়াটা এখানে আমি বেশ বড় সাইজে নিয়েছি। বন্ধুরা, ভিডিওটি দেখতে দেখতে আপনারা ঝটপট আমাকে লিখে জানাবেন আপনারা কে কোথা থেকে দেখছেন, তাহলে আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানাতে পারবো। তো দেখুন এটি দেখতে কতটা সুন্দর লাগছে। তো এগুলো দেখতে পাচ্ছেন আমি ভেজে তুলে নিয়েছি আর চাটনির সাথে কিন্তু পরিবেশন করেছি। এভাবে যদি চাটনির সাথে এগুলো খাই তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর এটিরও কিন্তু আরও একটি মিষ্টি রেসিপিও তৈরি হয়ে যাবে। তো দুই ধরনের রেসিপি খেতেই কিন্তু খুবই ভালো লাগে। তো ছিঁড়ে দেখাচ্ছি আমি আপনাদের, দেখুন কতটা নরম আর কতটা সফট হয়েছে। তো এই গেল ঝাল রেসিপিটি। এবার আমি মিষ্টি রেসিপিটি আপনাদের দেখাচ্ছি। তার জন্য এক টুকরো গুড় নিয়েছি, দেখতে পাচ্ছেন। গুড় আমি গ্রেটারের সাহায্যে বেশ ভালো করে গ্রেট করে নিচ্ছি। আপনারা যদি গুড় না দিতে চান সেক্ষেত্রে চিনি কিংবা বাতাসা দিয়েও বানাতে পারেন, তবে গুড় দিয়ে বানালে এটি দেখতেও ভালো লাগে আর খেতেও কিন্তু বেশ সুস্বাদু হয়। তো গুড় খুব বেশি পরিমাণে দিলাম না, জাস্ট অল্প একটু পরিমাণে গ্রেট করে নিলাম। এবার আমি ওভেনের ওপর একটি পাত্র বসিয়ে নিয়েছি। এবার 250 গ্রাম দুধ এই পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। এবার দুধটা ফুটে যাওয়া পর্যন্ত হতে দেব। আপনারা চাইলে দুধের পরিমাণ কিন্তু বাড়িয়ে নিতে পারেন। তো দুধ এখানে বেশ ভালো মতো ফুটতে শুরু করেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিলাম। এবার আমি আগে যে গুড় গ্রেট করে রাখলাম সেই গুড় কিন্তু এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। তো দুধের মধ্যে দেওয়ার সাথে সাথে কিন্তু দুধ একদম ফেটে যাবে। তো এইভাবে রেসিপিটি বানাতে হবে বন্ধুরা। আপনারা যদি রেসিপিটি চিনি দিয়ে বানান সেক্ষেত্রে দুধের মধ্যে চিনি দেওয়ার পরে দুধটা ফাটবে না, সেক্ষেত্রে অল্প একটুখানি লেবুর রস কিংবা ভিনিগার দিয়ে দিতে পারেন। কিংবা যদি মনে করেন দুধটা না ফাটিয়েই এমনি ব্যবহার করবেন তবুও কিন্তু ব্যবহার করা যাবে, তবুও রেসিপিটা খেতে বেশ দুর্দান্ত লাগবে। তো দুধটা দেখতে পাচ্ছেন ছানা ছানা হয়ে গেছে। এবার আমি ওভেনেরটা বন্ধ করে দেব। এখন ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। তবে খুব বেশি ঠান্ডা করব না, হালকা উষ্ণ গরম থাকা অবস্থাতেই এই যে আগে থেকে যে রেসিপিটা বানিয়ে রাখলাম বা আপ্পামগুলো বানিয়ে রাখলাম, এর মধ্যে কিন্তু আমি এক হাতা চামচ করে এই দুধের মিশ্রণ নিয়ে এর ওপর ছড়িয়ে দেব। এতে এই দুধের যে মিশ্রণটা এর মধ্যে ঢুকে যাবে আর খেতেও কিন্তু খুব ভালো লাগবে আর একদম নরম তুলতুলে হয়ে যাবে। 1 কাপ আটা দিয়ে কিন্তু বেশ 14 থেকে 15টা পর্যন্ত আপ্পাম আমি তৈরি করেছি। আপনারা যদি 1 কাপ আটা দিয়ে বানান সেক্ষেত্রে পুরো পরিবারের জন্য সকালের জলখাবার কিংবা বিকেলের tiffin হয়ে যাবে। তো রেসিপিটি একদিন হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করছি ছোট থেকে বড় সকলের ভীষণ ভালো লাগবে। দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে।